নমস্কার। আজ কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। কবিকে শ্রদ্ধা জ্ঞাপন করে বেশ কয়েক বছর আগে আমি কয়েকটি ছত্র লিখেছিলাম। সেই ছত্র কয়েকটি আজকে পাঠ করে আমি কবিকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করতে চাইছি। বিদ্রোহী মানে প্রেমিক। আমরা তোমার নাম দিয়েছি বিদ্রোহী। খুব যে একটা মানে সম্ভ্রমে তা নয়। বিদ্রোহকে ভালো নজরে দেখার অভ্যাস আমাদের বাপ ঠাকুরদার ইতিহাসে ছিল না কখনো। বিদ্রোহীর প্রতিশব্দ হিসাবে আমরা বাচাল, বেয়াদব পছন্দ করি। স্নেহপ্রবণ মানুষ হলে তিনি বলেন পাগল, চঞ্চল, দুষ্টু। আর যদি সেই বিদ্রোহ আমার সিংহাসনের পক্ষে বিপজ্জনক হয়ে ওঠে, যদি একটু ভৃগু ভৃগু গন্ধ ছাড়ে, তবে নাম দিই সন্ত্রাসবাদী। স্কুল পাঠ্যের বইয়ে পাতা উল্টালেই এসব পাওয়া যায়। আমরা আদপে বিশ্বাসই করি না প্রেম খুব গাঢ় এবং সৎ হলেই তা বিদ্রোহের আকার নেয়, আর সেই বিদ্রোহ যথাযথভাবে অতি ঝঞ্ঝার চেহারা নিলেই তা আবার প্রেমে রূপান্তরিত হয়। তোমাকে দেখার পরও আমরা বুঝতে শিখিনি, দুর্বার প্রেম মানুষের বাকশক্তিও কেড়ে নেয়। অপেক্ষা করে বসে আছি কবে কোন বিদগ্ধ অধ্যাপক একদিন ক্লাস নিয়ে আমাদের সেটা বুঝিয়ে দেবেন। তোমার মধ্যে যে প্রেম ছিল সেটা বুঝবো কেমন করে? উচ্চারণ একটু মিয়ানো, মেরুদণ্ডহীন, নেতার মতো না হলে আবার প্রেমিক হয় নাকি? প্রভু প্রভু করে পায়ের কাছে লুটিয়ে পড়তে হয় ল্যাজ নাড়তে নাড়তে। নমস্কার।